বসে আছি টি গার্ডেনে, উপর থেকে নিচ পর্যন্ত পুরো চায়ের গাছ।
हाँ, ये सोल तैयार हो गए।
सोल का बॉर्डर है।
বর্ডার পোর্শন এটা ভালো লাগছে।
হুম।
কোনো খাবার পাওয়া যাক তা না যাক, ম্যাগি পয়েন্ট সব জায়গায় পাবে। এখন আমরা যাচ্ছি টি গার্ডেন দেখতে। টি গার্ডেন থেকে এবার আমরা যাচ্ছি টি ফ্যাক্টরি দেখতে। হ্যালো, কেমন আছো সবাই? মনীষা নতুন আরেকটি ব্লগে স্বাগত জানাই। আজকের ব্লগটা অনেক সকাল সকাল শুরু করলাম, তাই সবাইকে জানাই সুপ্রভাত। কাল আমাদের রিসোর্ট থেকে জানিয়েছিল আজ সকাল পাঁচটা দশ নাগাদ এখানে সানরাইজ হবে। সেই সঙ্গে ত্রিশূল, নন্দাদেবী, পঞ্চচুল্লির মতন আরও অনেক নাম না জানা হিমালয় পর্বতমালার পিকগুলো নাকি এখান থেকে পরিষ্কার দেখা যাবে। আর সেই জন্য রিসোর্ট থেকে আমাদের সকালবেলা ঘুম থেকেও ডেকে দেবে বলেছিল। তবে রিসোর্ট থেকে ডাকার দরকার হয়নি, আমরা নিজেরাই উঠে গেছি। কিন্তু কুয়াশার জন্য না হিমালয়ের পিক দেখতে পেলাম আর না সানরাইজ দেখা গেল। কিন্তু কি আর করা যাবে, প্রকৃতি তো আর কারো কথা শোনে না, সে তার নিজের মর্জির মালিক। তবে সকাল সকাল ঘুম থেকে উঠে এখানে বসে থাকতে দারুণ লাগছে। সামনে ঘন জঙ্গল তো, তাই কত রকমের পাখি, জন্তু জানোয়ারের ডাক শোনা যাচ্ছে। এখন বাজে নটা, এতক্ষণে হালকা হালকা সূর্যিমামা দেখা দিচ্ছেন। এদিকে আমরা টোস্ট আর ডিম সেদ্ধ দিয়ে ব্রেকফাস্ট করে রেডিও হয়ে গেছি। আজ আমরা Koushani ...Sightseeing করে চলে যাব Chakori. আজকের রাতটা আমরা চাকরিতে কাটাবো। তোমরা যদি কোনোদিনও Koushani আসো, এই জায়গাটার ব্যাপারে একটু আইডিয়ার জন্য বলি। Koushani হলো পাঁচ কিলোমিটারের মধ্যে সীমাবদ্ধ একটি ছোট্ট গ্রাম। খুব শান্ত এবং অল্প জনসংখ্যার এই গ্রামটির বাজারে রয়েছে হাতে গোনা কয়েকটি দোকান। চলো বেরোবার আগে তোমাদের এখানে রুমটা দেখাই, আর নিচে রিসর্টের ফোন নাম্বার আর রুম রেন্টটাও দিয়ে দিলাম। তবে সিজন অনুযায়ী এখানে রুম রেন্ট কম বেশি হয়। এটা একটা ছোট্ট গ্রাম তো, তাই খুব বেশি লাক্সারি রুম পাওয়া যায় না। এমনিতে রুমে দরকারি জিনিস সবই রয়েছে, যেমন bed, chair, tea table, wardrobe, সাজুগুজু করার জন্য একটা আয়না, বাথরুমে চব্বিশ ঘন্টা জল, গরম জলের জন্য গিজার, ডেলি দরকারের যা যা জিনিস লাগে এখানে সবই আছে।
চলো এবার বেরোই।
আজ আমরা Koushani ছেড়ে এখন আমরা যাচ্ছি Chakori. Chakori যাচ্ছি। তো Chakori যেতে যেতে রাস্তায় গান্ধী আশ্রম আসবে একটু পরে। পরপর পরপর এতগুলো জায়গা, মাঝে মধ্যে নামগুলো গুলিয়ে ফেলছি, কোনটার পর কোনটা দেখতে যাচ্ছি। তাই একটু দেবজিতের হেল্প নিচ্ছি, ও আবার একটু মনে করিয়ে দিচ্ছে আমাকে। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে।
আমরা এখন এসে পৌঁছালাম গান্ধীজির Anasakti Ashram এ বা গান্ধী আশ্রমে। উনিশশো উনত্রিশ সালে গান্ধীজি এখানে বারো দিন ছিলেন। এই জায়গাটা গান্ধীজির খুব পছন্দ হয়, তাই এখানে বসে গীতার অনাসক্তি যোগের ভাষ্য রচনাটি করেছিলেন। সেই সময় কৌশানির এই জায়গাটির নাম উনি ভারতের সুইজারল্যান্ড দেন। এই হলো আশ্রমের প্রার্থনা গৃহ। এখানে সকাল সন্ধ্যে দিনে দুবার প্রার্থনা করা হয়। গান্ধীজির ছোটবেলা থেকে শুরু করে জীবনের শেষ দিন পর্যন্ত দেশ বিদেশে নানান স্মৃতি খুব যত্নে এখানে রাখা আছে, কিন্তু ভেতরে তো ছবি তোলার পারমিশন নেই। এই জায়গাটি ভীষণ শান্তির জায়গা। এখানে এসে থাকতে পারলে মন একেবারে পবিত্র হয়ে যাবে। এদিকে আমাদের রিসর্টটা ছিল, যেখানে কাল আমরা ছিলাম। এই গান্ধী আশ্রমটি হলো কৌশানির বেস্ট ভিউ পয়েন্ট। যদি ক্লিয়ার ভিজিবিলিটি থাকে এখান থেকে হিমালয়ের বিভিন্ন পিকগুলো খুব সুন্দর দেখা যায়। আমরা তো এখানে সকালবেলায় এসেছি, যদি সূর্যাস্তের সময় এখানে আসতে পারতাম সারা জীবন মনে রাখার মতো এখান থেকে চমৎকার সূর্যাস্তও দেখা যায়। আর এটি আশ্রমের বাগান। এখানে রয়েছে নাশপাতি, আখরোট, আরও অনেক রকমের ফলের গাছ। খুব পরিষ্কার পরিচ্ছন্ন, একেবারে পবিত্র জায়গা।
গান্ধী আশ্রম তোমার কিরকম লাগলো?
ভালো লেগেছে, শান্তি, একটা পিস অফ মাইন্ড।
যে এনভায়রনমেন্টটা শান্ত, কাম, কোয়াইট, বেশ কিছুক্ষণ সময় কাটালে পরে মনটাও শান্ত হয়ে যায়।
হ্যাঁ,
তার সঙ্গে একটা একটা এই চারপাশের পাহাড়,
হুম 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 এটা আমিও ফিল করলাম যে ওখানে সময় কাটলে মনটা মনে হচ্ছে একদম শান্ত হয়ে যাচ্ছে, ঠান্ডা একদম ছিমছাম নিরিবিলি পরিবেশ, কোনো আওয়াজ নেই।
পুরো ঠান্ডা, সব কিছু, আওয়াজ নেই।
अभी हम लोग कहाँ जाएंगे?
अब Shawl Factory Tea Garden.
এখন আমরা এসে গেছি শল ফ্যাক্টরিতে। এখানে শল তৈরি হয়। চলো দেখি কেমন করে শল তৈরি করে।
এই Koushani কিন্তু শাল উৎপাদনের জন্য বেশ বিখ্যাত। এখানে প্রধানত উলের শালই তৈরি করা হয়। শালের জন্য ভেড়ার লোম দিয়ে তৈরি উল মুন্সিয়ারি থেকে আনা হয়। এই ফ্যাক্টরিতে চোখের সামনে শাল তৈরি করতেও দেখা যায়। এই যে দেখো এখানে শাল তৈরি হচ্ছে।
क्या शॉल बीन रहे हैं?
ये शॉल बनेगी यहाँ।
अच्छा
हाँ, ये शॉल तैयार हो गए जो है ये बॉर्डर
शॉल का बॉर्डर है, एंड पोर्शन।
अच्छा, एंड पोर्शन। एक शॉल बीन के तैयार होने में कितना टाइम लगता है?
इसमें डिजाइन तो ऊपर होता है, अगर डिजाइन ज़्यादा बनाएंगे तो कम से कम छः घंटे लग जाएंगे, और सिंपल बनाएंगे चार घंटे में एक तैयार होती है।
हाँ, अच्छा अच्छा, दिन भर में कितना शॉल बनाते हैं?
या आठ घंटे की ड्यूटी होती है, सिंपल बनाते हैं दो बन जाती है।
दो बनाते हैं। और
हाँ, और डिजाइन वाली बनाते हैं तो डेढ़ लगभग बनती है।
अच्छा,
এই নানান রঙের উলগুলো দিয়েই এখানে তৈরি হয় শাল, মাফলার, আরও অনেক কিছু।
ये क्या बना रहे हैं?
ये मफलर।
मफलर है, ये डिजाइन है इसका।
हाँ हाँ।
শল ফ্যাক্টরি থেকে বেরিয়ে ওপরে চলে এসেছি শলের দোকানে। ফ্যাক্টরিতে তৈরি জিনিসগুলো এখানেই কিনতে পাওয়া যায়। তাছাড়া এখানে পাহাড়ি জড়িবুটি দিয়ে তৈরি ওষুধ, মধু এইসবেরও দোকান আছে। আমি বরং শল সোয়েটার দেখি, আমাদের জন্য তো নেবই, ভাবছি বাড়ির লোকেদের জন্য এখান থেকে কিছু নিয়ে যাই।
अच्छा, व्हाइट तो खूब सुंदर है इसका व्हाइट
এই স্টোলটা আমার খুব পছন্দ হয়েছে, দেখো তো ভালো লাগছে।
कलर तो खूब सुंदर है।
এটা ওটা বর্ডারের দিকটা দেখো,
थोड़ा देखो।
ठीक है।
আঁচল হুম।
বর্ডার পোর্শন এটা ভালো লাগছে।
আর দেবজিৎ নিল এই সোয়েটারটা। এখান থেকে প্রচুর কেনাকাটা হয়ে গেছে, চলো এবার যাই।
শল ফ্যাক্টরিতে এসে আমরা প্রচুর শপিং তো করে নিয়েছি, এবার টেনশন হচ্ছে ট্রেনে এত লাগেজ নিয়ে যাব কি করে। যা দেখছি সবই পছন্দ হয়ে যাচ্ছে, এত সুন্দর সুন্দর জিনিস, আর দামটাও রিজনেবলই মনে হলো। তারপরে তো জানি না, অত তো জিনিসপত্র চেনার অভিজ্ঞতা তো নেই। এখন আমরা যাচ্ছি টি গার্ডেন দেখতে, একটু উপরে উঠে যেতে হবে।
টি গার্ডেন দেখার জন্য টিকিট নিতে হবে, পঁচিশ টাকা পার হেড টিকিটের দাম। আর চা বাগানে ঢুকে চা পাতার গন্ধে আমার দার্জিলিংয়ের কথা মনে পড়ে গেল। জীবনে প্রথম চায়ের বাগান আমি দার্জিলিংয়ে দেখেছিলাম। Koushani তেও প্রচুর চায়ের চাষ হয়, তবে Koushani জায়গাটা তো পাঁচ কিলোমিটারের মধ্যে সীমাবদ্ধ, তাই এখানে চাষের জন্য খুব বড় জায়গা পাওয়া যায় না। সেই জন্য পাহাড়ের ধারে ছোট ছোট জায়গাগুলোতে চায়ের চাষ করা হয়। তবে Koushani চায়ের আবার বিদেশে খুব ডিমান্ড।
বসে আছি টি গার্ডেনে, উপর থেকে নিচ চারদিকে পুরো চায়ের গাছ,
অস্ট্রেলিয়া, জার্মানি, কোরিয়া সহ আরও অনেক জায়গায় Koushani র চা রপ্তানি করা হয়।
তার সাথে পাখির ডাক, একটা ঝিঝি ঝিঝি পাখির আওয়াজ আসছে। কোথায় পাখি আছে সেটা দেখতে পাচ্ছি না, কিন্তু খুব সুন্দর একটা পাখির ডাক। এই গাছগুলোর মধ্যে।
যারা একবার উত্তরবঙ্গের চা বাগান দেখেছে তাদের এই চা বাগানটা একটু ছোট মনে হবে, তবে একেবারে পয়সা উসুল করে দেবে চা বাগান থেকে পাহাড়ের ভিউটা অপূর্ব।
यहाँ के चाय पत्ते सारे तोड़ लिए।
হ্যাঁ হ্যাঁ,
চা বাগানে দেখলাম অনেক আঞ্জিরের গাছ, আঞ্জির যাকে ইংলিশে ফিগ বলে। এই দেখো, ওখান থেকে কটা আঞ্জির নিয়ে এসেছি।
টি গার্ডেনে অনেকক্ষণ সময় কাটিয়ে এবার আমরা নিচে নামছি। কোনো কিছু দেখতে হলে এত সিঁড়ি উঠে উপরে আসতে হচ্ছে না, সিঁড়ি উঠতে উঠতেই দম বেরিয়ে যাচ্ছে, ওখানে আধা এনার্জি শেষ হয়ে যাচ্ছে। এখানকার লোকেরা খুব ম্যাগি খায় না টুরিস্টরা খুব ম্যাগি খায় বুঝতে পারছি না, তবে যেখানে যাচ্ছি একটা করে ম্যাগি পয়েন্ট তো দেখতেই পাচ্ছি। সব জায়গায় ম্যাগি পয়েন্ট রয়েছে, কোনো খাবার পাওয়া যাক না যাক, ম্যাগি পয়েন্ট সব জায়গায় পাবে।
আর এই হলো টি গার্ডেনের রেস্টুরেন্ট।
টি গার্ডেন থেকে এবার আমরা যাচ্ছি টি ফ্যাক্টরি দেখতে। ওই যে বললাম সিঁড়ি নামতে আর উঠতেই এনার্জি সব ওখানেই শেষ। আহ কি জায়গা! ये सब कोलकाता में जाएगा। क्वालिटी क्या है इसका?
सब अलग अलग क्वालिटी का होता है।
लीप भी है और डस्ट भी है।
लीप, डस्ट, फुल, हाफ।
সেই সকালে অল্প ব্রেকফাস্ট করে বেরিয়েছি, এখন দুটো বাজে, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, তাই কাছাকাছি একটা ধাবায় যাচ্ছি। আজ ভাবছি কুমায়ুনি খাবার খাবো। পৌঁছে গেছি আমরা দেবভূমি রেস্টুরেন্টে। এখানে নাকি খুব ভালো কুমায়ুনি খাবার পাওয়া যায়। আমরা আসা মাত্র একদম গরম গরম খাবারও দিয়ে দিয়েছে। এখানে আছে রুটি, ডুবকা, ডুবকা হলো পাহাড়ি ডাল, কারি, আলু দিয়ে একটা পাহাড়ি শাকের তরকারি আর রাজমা। সঙ্গে দিয়েছে ভাঙের চাটনি, শসা আর পেঁয়াজ। আমি তো কখনো ভাঙের চাটনি খেয়ে দেখিনি, ভাঙে নেশা হবে বলে খেতেও ভয় পাচ্ছিলাম, কিন্তু এরা বেশ জোর দিয়েই বললো এই চাটনিতে নাকি নেশা হয় না। দেখা যাক, খেয়ে তোমাদের বলছি। খিদের মুখে এই খাবারগুলো একদম অমৃত মনে হয়েছে, মুখে লেগে থাকার মতন সব খাবারের স্বাদ। সব কটা খাবারই খেতে খুব ভালো, তবে এই পাহাড়ি শাকটা আমার দারুণ লেগেছে। আর ভাঙের চাটনির কথা আলাদা করে কি বলবো, এই খাবারগুলো খেয়ে আমি একটাই কথা বলতে পারি, কুমায়ুনি খাবারের টেস্ট আমি জীবনেও ভুলবো না। পেট ভরে খাওয়া দাওয়া করে এবার আমরা রওনা দিলাম চাকরির উদ্দেশ্যে। Chakori হলো হিমালয়ের কোলে অবস্থিত একটি ছোট্ট সুন্দর শহর, যা তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত।
যত উপরে উঠছি পাহাড়ের গাছের ধরনও পাল্টাচ্ছে। ওক দেওদার গাছের ছায়া মাখা সবুজ শুনশান নীরব জঙ্গলের মধ্যে দিয়ে আমাদের গাড়ি ছুটে চলেছে এক পাহাড় থেকে অন্য পাহাড়ে। চাকরির দিকে যত এগোচ্ছি মনে হচ্ছে হারিয়ে যাচ্ছি প্রকৃতির মাঝে। অপূর্ব জায়গা। এদিকে হঠাৎ বৃষ্টিও শুরু হয়ে গেছে। আর পাহাড়ি রাস্তা তো আঁকা বাঁকা সরু, সামনের দিকে গাড়ি এলে পাশ কাটাবারও জায়গা নেই। বৃষ্টির জন্য ভালো পরিষ্কার করে দেখাও যাচ্ছে না, একটু এদিক ওদিক হলেই গাড়ি খাইতে পড়ে যাবে। তাছাড়া বৃষ্টিতে পাহাড়ে একটু ল্যান্ডস্লাইডিংয়েরও তো ভয় থাকে। এত শুনশান জায়গায় কিছু হলে কারোর থেকে কোনো রকম সাহায্যও পাওয়া যাবে না। তাই রীতিমতো দুরু দুরু বুকেই এগোচ্ছি। যাক, ভালোই ভালোই রিসর্টে এসে পৌঁছে গেছি। এই রিসর্টটার নাম আঙ্গান। আজকের রাতটা আমরা এখানে কাটাবো। এই উত্তরাখণ্ড ট্রিপে ঠাকুরের আশীর্বাদে এখনো পর্যন্ত আমরা প্রত্যেকটা হোটেল বা রিসর্ট একদম মনের মতো জায়গায় পেয়েছি। সামনে দেখো ছোট ছোট হোমস্টেও আছে। আর ওইদিকে রয়েছে একটা ছোট্ট হেলিপ্যাড। চলো তোমাদের এবার রুমটা দেখাই। রুমটা এখন একটু অন্ধকার আছে, পাওয়ার কাট হয়েছে তো, অতিরিক্ত বাজ পড়ছে বলে রিসর্টের জেনারেটরও চালাতে পারছে না। এমনিতে রুমটা বেশ বড়সড়ই আছে, আর রিসর্টের রুম যেরকম হয় সেরকমই। তবে এই রুমের সব থেকে ভালো জিনিস হলো এই জানলাটা। এই জানলা দিয়ে সুন্দর পাহাড় দেখেই সময় কেটে যাবে। কাল সকালবেলায় চোখ খুলেই সামনে পাহাড় দেখতে পাবো। আর যদি আমাদের ভাগ্য ভালো থাকে তাহলে হিমালয়ও দেখা যাবে। যত বৃষ্টি বাড়ছে পাহাড়ের গায়ে সাদা মেঘ ছড়িয়ে পড়ছে। দেখো এই জায়গাটা, মনে হচ্ছে রূপকথার রাজ্যে আছি। আর হাতে গোনা মাত্র দুটো দিন আমাদের রয়েছে, তাই এই মুহূর্তে একদম মেপে সময় খরচ করছি বলতে পারো।
এখনও পর্যন্ত আমরা অন্ধকারেই রয়েছি, রুমে এখনও আলো জ্বলেনি। তবে এখানে অন্ধকারে থাকতেও মন্দ লাগছে না। শুধু একটাই অসুবিধা, আমার ফোনের ব্যাটারিটা ডাউন হয়ে গেছে। তাই আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে লাইক আর শেয়ার করে দিও। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন আরেকটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, আর দেখতে থাকো আমার নৈনিতাল ট্রিপের ব্লগ। টাটা!